চলুন শুরু করি আজকের পর্ব। কোন দেশে হলুদ বস্ত্র পরা নিষিদ্ধ? কোন ভিটামিনের অভাবে দাঁতে পোকা হয়? কোন ফলের রস মাখলে চুল ঘন কালো হয়? কিসের মধ্যে ধনেপাতা রাখলে দীর্ঘদিন সতেজ থাকে? কোন শাক খেলে শরীরে ক্ষতিকর ইউরিক অ্যাসিড বেরিয়ে যায়? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন নোটিফিকেশান পেতে। কোন খাবার কখনো নষ্ট হয় না? দানাশস্য, দই, মধু, আইসক্রিম। সঠিক উত্তরটি হবে মধু। পরের প্রশ্ন, কোন প্রাণী পা দিয়ে শুনতে পায়? বিড়াল, সিংহ, বাদুড়, হাতি। সঠিক উত্তরটি হল হাতি। পরের প্রশ্ন, কোন ফল সবচেয়ে তাড়াতাড়ি নষ্ট হয়? ব্লুবেরি, আপেল, নাশপাতি, লেবু। সঠিক উত্তরটি হল ব্লুবেরি। কি মাখলে ঠোঁট নরম ও গোলাপি হয়? আলুর রস, মধু, ভ্যাসলিন, দুধের সর। সঠিক উত্তরটি হল মধু। পরের প্রশ্ন, কোন দেশকে হীরার দেশ বলা হয়? জাপান, ভারত, কানাডা, দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তরটি হল দক্ষিণ আফ্রিকা। কোন শাক খেলে শরীরে ক্ষতিকর ইউরিক অ্যাসিড বেড়ে যায়? লাল শাক, কুমড়ো শাক, ছোলা শাক, পালং শাক। সঠিক উত্তরটি হল পালং শাক। কোন খাবারটি খেলে তলপেটের ফ্যাট দ্রুত ঝরে যায়? চিংড়ি মাছ, গ্রিন টি, মধু, দুধ।
সঠিক উত্তরটি হবে গ্রিন টি। মেটাবলিজমের মাত্রা বাড়িয়ে দিতে, দ্রুত ফ্যাট ঝরাতে সাহায্য করে গ্রিন টি। এই চা পলিফেনল ও ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী গ্রিন টি। কোন ফলের রস মাখলে চুল ঘন কালো হয়? হরিতকি, আমলকি, কলা, তরমুজ। সঠিক উত্তরটি হবে আমলকি। কিসের মধ্যে ধনেপাতা রাখলে দীর্ঘদিন সতেজ থাকবে? জলের পাত্রে, ফ্রিজে, প্লাস্টিক ব্যাগে, কাগজে মুড়ে। সঠিক উত্তরটি হবে প্লাস্টিক ব্যাগে। কোন দেশে হলুদ বস্ত্র পরা নিষিদ্ধ? Iran, Malaysia, Nepal, Canada. সঠিক উত্তরটি হল মালয়েশিয়া। কোন পদার্থ জল বা পানির মধ্যে জ্বলতে থাকে? Sodium, phosphorus, oxygen, sulphur. সঠিক উত্তর সোডিয়াম। কোন ভিটামিনের অভাবে দাঁতে পোকা হয়? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. সঠিক উত্তর ভিটামিন সি।